ধামইরহাটে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। ধামইরহাট থেকে নূর সাইদ ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগার ধামইরহাটে পঁচিশ জুন বুধবার সকাল দশ ঘটিকায় Switzerland Water Aid Bangladesh Swiss Contact বাংলাদেশের সহযোগিতায় ইএসডিওর আয়োজনে উপজেলা অডিটোরিয়াম হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ জেসমিন আক্তার এর সভাপতিত্বে দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। দিবস পালনের র্যালি, আলোচনা সভা, বৃক্ষ বিতরণ, আলতাদিঘি পরিচ্ছন্ন অভিযান ও রসপুর আশ্রয়নে বৃক্ষরোপণ করা হয়। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তর প্রতিনিধি, ইউথ গ্রুপ, কমিউনিটির পিপল, পরিবেশবাদী সংগঠনের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন এনজিও প্রতিনিধি এবং ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার প্রতিনিধিবৃন্দ প্রমুখ অংশগ্রহণ করেন। এ সময় পরিবেশ বান্ধব অনুশীলন প্রচার, বৃক্ষরোপণ অভিযানকে সমর্থন, প্লাস্টিকের ব্যবহার কমাতে এবং সংরক্ষণ প্রচেষ্টায় সম্প্রদায়কে সম্পৃক্ত করার জন্য সক্রিয়ভাবে কাজ করতে নতুন প্রজন্মের মাঝে পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বক্তারা আশাবাদ ব্যক্ত করেন।